তো গাইস, আজকে থেকে আবার আমি একটা নতুন ব্লগের সিরিজ স্টার্ট করছি। তো আজকে হচ্ছে কি, মানে আজকে সরস্বতী পুজোর আগের দিনকে আমরা ঠাকুর আনতে এসেছি দেখো। আর কালকে থেকে কিন্তু মানে আজকে থেকেই সরস্বতী পুজোর সিরিজ স্টার্ট হয়ে গেছে, আর সরস্বতী পুজোর ব্লগ আসবে কালকেও, তো দেখতে থাকো। জানি না কালকে কখন দিতে পারবো আসলে ভিডিওটা এডিট করে, বাট আজকে তাড়াতাড়ি করে দিয়ে দিচ্ছি এই ভিডিওটা। তো আজকে কিন্তু সরস্বতী পুজোর আগের দিন। তো দেখো আমরা এখন ঠাকুর আনতে চলে এসেছি একদম কাসর ঘন্টা বাজিয়ে। তো আমি কিন্তু একদম ভুলে গেছিলাম, বাট এই ছোট্ট পর একটা ভাই এই লাল গেঞ্জি পরা দেখতে পাচ্ছ সামনে এই যে হাঁটছে, বলছে দেখ ক্যামেরা করছে। তো ওই আমাকে মনে করলো যে ভ্লগ করবি না দি। তা বললাম ঠিক আছে দাঁড়া, আমি ভুলেই তো গেছি, আমি তো ভেবেছিলাম ভ্লগ বানাবো বাট ভুলে গেছি। তো এই সামনেখানে এসেই ভ্লগটা স্টার্ট করলাম। তো দেখো এই বাড়িটাতেই মানে আমাদের বাড়িতে যে কালী পুজোটা হয় তো সেইখানে ঠাকুর দেওয়া হয়, আর আমাদের পাড়ার যে ক্লাবের মানে এই সরস্বতী পুজোটা হয় তো সেটাও এখানেই দেওয়া হয়েছিল আগের বার থেকে, না তার আগের বার জানি না আমি ঠিক। তো এইবারও কিন্তু দেখো তোমাদের দেখাচ্ছি কতগুলো ঠাকুর রয়েছে। আর এইটা হচ্ছে কি যে আমাদের ঠাকুর, কত সুন্দর লাগছে দেখছো, একদম নীল কালারের শাড়িটা পরিয়েছে। আর এগুলো হচ্ছে কি আরও বায়না দেওয়া রয়েছে, আরও স্কুল ঠুল সবের, তো এগুলো রয়েছে। এগুলো পরের দিনকে মানে কালকে কি আজকে তো আর আসবে না, কালকে সকালে এসে নিয়ে যাবে, কারণ আজকে যেহেতু রাত হয়ে গেছে। তো এখন দেখো আমাদের ঠাকুরটাকে তুলে নিয়ে আসছে। আর তোমাদেরকে আরও নিচে না আরও ছোটো ছোটো ঠাকুর ছিল, খুব সুন্দর সুন্দর, ঠিক আছে। তো দেখো এখন এখানে ডাকছে, আর খুবই না মানে খুব বেকায়দা জায়গা, মানে এই জায়গাটা প্রচণ্ড খারাপ, এদের বাড়ির মানে গলিটা প্রচণ্ড মানে প্রচণ্ডই খারাপ, মানে ভ্যান যে ঢুকানো যে কত রিস্কের কি বলবো। তা ঢুকিয়ে তো নিলে কিন্তু বার করাটা প্রচুর ইয়ে। দেখো আর তার জন্য আমি বসে পড়েছি ঠাকুর ধরে, আর ওই পেছন দিকে আমার দাদা বসেছে। তো ও না অর্ধেক রাস্তায় গিয়ে মানে ও আর পাচ্ছিল না গো, মানে কীরকম বলবো, মানে ঠাকুরটা না কাঁপছিল, পড়ে যাওয়ার ভয় ছিল। তো আমার দিদি উঠে পড়লো, তো আমার দিদি পেছন থেকে ধরেছিল, ও চালাচ্ছিলো আসলে ভ্যানটা। তো এখন দেখো আমরা সব দাঁড়িয়ে রয়েছি, কারণ মানে যে ঠাকুরের বায়নাটা তো সেটা দিতে গেছে, বায়না না মানে পয়সা যেটা লাগবে তো সেইটা দিতে গেছিলো, তার জন্য দাঁড়িয়েছিলাম। তো এরপর দেখো আমরা এখন হাঁটা লাগিয়েছি একদম বাড়ির দিকে। তো চলো হাঁটতে থাকি, আর তোমাদের একটুখানি মেন ভয়েসটা আমি লাস্টের দিকে একটু শোনাবো, তো তোমরা শুনবে লাস্টের দিকে কি মাঝখানেই দেখি শোনাবো, চলো।
সব মানুষকে করো, সবাই এদিকে একটা একটা। সবাই করি, সবাই করি। সবাই নাচ কর।
তো তোমরা শুনলেই কতটা আওয়াজ মানে হচ্ছিলো, খুবই মজা করতে করতে আমরা গেছি। আর এখন দেখো আমরা মানে পাড়াতে ঢুকছি, আর ক্যামেরাটা না একটু উল্টো হয়ে গেছে, আমি জানি না কেন, কিন্তু ঠিক মতনই ধরা হয়েছিল, কিন্তু ক্যামেরাটা এখানে দেখছি কি উল্টো লাগছে। কিন্তু থাক, যখন ক্লিপটা নিয়েছি তো আমি দিয়েই দিই, তো তাই দিয়ে দিলাম, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো তার জন্য সরি চেয়ে নিচ্ছি। তো এখন চলো এবার ভেতরে ঢুকি, মানে এবার ঠাকুরটা কোথায় রাখা হয় সেটা তোমাদের বলি, আর তোমাদের প্যান্ডেলটাও দেখাচ্ছি। দাঁড়াও একটু ওয়েট করো, একটু ওয়েট করো। তো দেখো, আর এই দেখো আমরা এখন নেমে পড়েছি, মানে আমাদের বাড়ির সামনে একদম চলে এসেছি। আর এই যে আমাদের যে কালী মন্দির, তো ওইখানে রাখা হয়েছে, যেখানে আমাদের আর কি কালী পুজোটা হয়। আর এই দেখো এখানে হচ্ছে কি যে আমাদের প্যান্ডেলটা হচ্ছে একদমই রাস্তা সোজাসুজি, মানে তোমরা যদি রাস্তায় দাঁড়িয়ে থাকো তো সেখান থেকে তোমরা প্যান্ডেলটা দেখতে পাবে। তো তেমন কোনো লাইট লাগানো হয়নি, শুধু এই জায়গাটুকুনি লাইট লাগানো হচ্ছে। আর ওইখানটা হচ্ছে কি ঠাকুর থাকবে, আর এই নিচটাতে হচ্ছে কি সবাই অঞ্জলি দেবে। আর লেপা পোছা মানে সব গোবর দেওয়া একদমই হয়ে গেছে, একদম খুবই একদম মাস্ত করেছি। আর এই ভ্যানটা করে আমি ঠাকুর আনতে গেছিলাম। আর এইখানটা দেখছো কতটা ভিড় রয়েছে, মানে সবাই একদম আনন্দ করেছে, তার পাড়ার সব লোকগুলো এসে গেছে ঠাকুর দেখতে। আর ঠাকুরের মুখটা কিন্তু প্রচুর সুন্দর হয়েছে। তোমাদেরকে আমি আরও আরও ভিডিও, ভ্লগ কি ফটো শেয়ার করে দেবো, তোমরা দেখে নেবে। আর এই দেখো আমার পকা এসে গেছে কিন্তু, একদম কিউটি কিউটি বাচ্চা। তা এখন হচ্ছে গিয়ে মন্দিরের যে পর্দা আছে আমাদের, তো এটা কিন্তু দিয়ে দিই আমরা এখন, মানে এটা আমরা প্রত্যেক দিনই দিই, যেহেতু ঠান্ডা বিশেষ, তো সে মানে বেশি বেশি ঠান্ডা, তো সেই কারণে আসলে পর্দাটা বেশি দেওয়া হয়, কারণ যেহেতু গেটটা গ্রিল একদম ঠান্ডাটা হু হু করে ঢুকবে, তো এই কারণে পর্দাটা দেওয়া হয়। আর এবার দেখো গেটটা আমার বোন আটকে দিচ্ছে। আর ব্যাস এখানেই আমি তাহলে ভিডিওটা শেষ করছি। আর এরপর কিন্তু সরস্বতী পুজোর ভ্লগ আসবে একদম সাজগোজ। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, বাই।